গল্প আমি পদ্মজা লেখিকা ইলমা ব্যাহারোজ পর্ব সংখ্যা তেরো বাড়ির গিন্নির মতো কোমরে ওড়নার আঁচল গুঁজে রান্নাবান্না করছে পদ্মজা হিমলতার কোমরে ব্যথা তিনি রান্না করতে চাইলেও পদ্মজা রাঁধতে দিল না মোর্শেদও বললেন বেদনা লইয়া রান্দা লাগব না তোমার মাইয়া যখন রানতে পারে তেহেই রান্ধক এসব হেমলতা হার মানলেন পদজা মাটির চুলায় মুরগির মাংস রান্না করছে খড়ি বা লাকড়ি হিসেবে আছে বাঁশের মুড়ো আগুনের শিখার রং নীলচে শীতের মাঝে রান্না করার শান্তি আলাদা মুরগির মাংস রান্না হচ্ছে আজ এতিম মিসকিন খাওয়ানো হবে হেমলতা বলেন সামর্থ্য থাকলে মাসে একবার হলেও এতিম মিসকিনদের খাওয়ানো উচিত নয়তো ঘরে রহমত থাকে না রান্না শেষ করে পদ্মজা হেমলতার কাছে এলো বলল আম্মা রান্না শেষ শুকনো মুখখানা তুলে তাকালেন হেমলতা বললেন তোর আব্বারে গিয়ে বল আলি মুনিন ময়না তিনজনের নিয়ে আসতে পদ্মজা কিছু না বলে মাথা নিচু করে ফেলল মোর্ষেদের সাথে আগ কথা বলতে তার ভয় হয় অনেক দিন বাজে ব্যবহার করেন না হুট করে যদি করে ফেলেন কষ্ট হবে হেমলতা মৃদু হাসলেন বললেন কিছু বলবে না যা তুই পদ্মজা দুর্বল গলায় বলল সত্যিই যাব হেমলতা মাথা সামনে ঝুঁকে ইঙ্গিত করেন যাওয়ার জন্য পদ্মজা মোরশেদকে উঠোনেই পেল মোরশেদ চেয়ারে বসে রোদ পোহাচ্ছেন পদ্মজা গুটি গুটি পায়ে হেঁটে আসলো আব্বা ডাকতে গিয়ে গলা ধরে আসছে তার ঢোক গিলে ডাকল আব্বা মোর্শেদ তাকান পদ্মজার মনে হলো বুকে কিছু ধপাস করে পড়ল পদ্মজার দৃষ্টি অস্থির রেখে মিনমিনে গলায় বলল আম্মা বলেছে আলিদের নিয়ে আসতে রন্ধন শেষ। জি আব্বা মোর্শেদ গলায় গামছা বেঁধে বেরিয়ে যান পদ্মজা মোর্শেদের যাওয়ার পানে তাকিয়ে থাকলো বেশ কিছুক্ষণ অনুভূতিগুলো থমকে গেছে পদ্মজার চোখ দুটো ঝাপসা হয়ে আসলো তাড়াতাড়ি ডান হাতের উল্টো পাশ দিয়ে চোখের জল মুসল। গাছ থেকে পাখির কিচির মিচির শব্দ আসছে সে সেদিকে তাকালো তখনই হেমলতা ডাকলেন পদ্ম পদ্মজা ছুটে গেল হন্তদন্ত হয়ে রুমে ঢুকে বলল কিছু লাগবে আমা না পূর্ণারা কোথায় ঘাটে কি করে মাছ ধরে বড়শি দিয়ে না জালি দিয়ে এত বড় মেয়ে নদীতে নেমে জাল দিয়ে মাছ ধরে আচ্ছা থাকুক তুই আয় বস আমার পাশে পদ্মজা হেমলতার পায়ের কাছে বসল পায়ে হাত দিল টিপে দেওয়ার জন্য হেমলতা পা সরিয়ে নিতে নিতে বললেন লাগবে না এরপর শাড়ির আঁচল দিয়ে পদ্মজার কপালের ঘাম মুছে দিলেন বললেন কোমরের ব্যথাটা কমে আসছে তোর আব্বা কিছু বলেছে না আম্মা আচ্ছা আম্মা আব্বা এত পালটালো কি করে হেমলতা মৃদু হাসেন উদাস হয়ে টিনের দিকে তাকান এরপর বললেন তোর বাপ ভালো মানুষ শুনেছিলাম কিন্তু বিয়ের পর তার ভালো মানুষই দেখিনি ভুলেও কারণ তার কানে মগজে মন্ত্র দেওয়ার মানুষ ছিল অন্যের নিয়ন্ত্রণে ছিল এখন আর কেউ নিয়ন্ত্রণ করে না তাই পাল্টেছে তোর বাপের ব্যক্তিত্ব নাই নিজস্ব স্বকীয়তাও নাই অন্যের কথাই নাচে ভালো এর কথাটা হেমলতা হেসে বললেন পদ্মজা কিছু বলল না হেমলতা শুয়ে পড়লেন আজ সারাদিনই বিশ্রাম নেবেন আগামীকাল অনেক কাজ অনেকগুলো কাপুর জমেছে রূপ ক্ষণিকের গুণ চিরস্থায়ী শেষ বয়সে এসে আব্বা বুঝতে পদ্মজার শীতল কণ্ঠ এবং কথার তীরে হেমলতা ভীষণভাবে চমকালেন তিনি সেকেন্ড কয়েক কথা বলতে পারলেন না পদ্মজা চলে যাওয়ার জন্য উপক্রম হয় হেমলতা অবিশ্বাস্য স্বরে প্রশ্ন ছুড়লেন এই খবর কোথায় শুনেছিস পদ্মজা ঘাড় ঘুরে ফিরল বলল আমি তো তোমারই মেয়ে আম্মা পদ্মজা চলে গেল রেখে গেল হেমলতার অবিশ্বাস্য কাহনি বিকেলবেলা হেমলতা ঘর থেকে বের হলেন শরীরে শান্তি এসেছে পূর্ণা বড়ই ভর্তা করছিল পাশে প্রেমা পদ্মজাকে দেখা গেল না নিশ্চয়ই ঘাটে বসে আছে প্রান্তও তো নেই হেমলতা পূর্ণাকে জিজ্ঞাসা করলেন পূর্ণা প্রান্ত কোথায় পূর্ণা কয়েক সেকেন্ড ভাবলো কি উত্তর দেবে এরপর ভয়ার্থ কণ্ঠে বলল জানি না আম্মা জানিস নাকি প্রেমা প্রান্ত কই প্রেমা সহজ স্বরে বলল আমরা ঘাটে ছিলাম প্রান্ত উঠোনে ছিল এরপর এসে দেখি নাই হেমলতা গলা উচিয়ে বলেন কোন মুখে বলছিস জানি না একসাথে নিয়ে থাকতে পারিস না একা ছাড়িস কেন কোথায় গেল ছেলেটা পদ্মজা বাড়ির পেছন থেকে ছুটে আসলো হেমলতার ধমক ঘাট অব্দি শোনা গেছে কি হয়েছে প্রান্ত বাড়ি নেই দুইটা এই কথা বলেও নাই বসে বড়ই ভর্তা করে খাচ্ছে দিন দিন অবাধ্য হচ্ছে মেয়েগুলো পূর্ণা ভয় জড়োসড়ো হয়ে বসে আছে প্রেমা হেমলতার ধমকে ভয় পাচ্ছে কিন্তু অতটাও নয় হেমলতার মন কু গাইছে তিনি নিজ রুমে যেতে যেতে পদ্মজাকে বললেন বের হচ্ছি আমি সাবধানে থাকবি দুজন লোক প্রান্তকে নিয়ে বাড়ি ঢুকল প্রান্তর কপাল বেয়ে রক্ত ঝরছে পদ্মজা হেমলতাকে ডাকল আম্মা এরপর দৌড়ে এলো উঠোনে প্রান্ত কাঁদছে হেমলতা ব্যস্ত পায় বেরিয়ে আসেন প্রান্তকে আহত অবস্থায় দেখে হর্গে যান বুকটা হাহাকার করে ওঠে তিনি ছুটে আসেন প্রান্তকে দুহাতে জড়িয়ে ধরে লোক দুটিকে উদ্বিগ্ন হয়ে জিজ্ঞাসা করেন কি হয়েছে একজন লোক বলল পলাশ মিয়ার সেরার লগে মাই লাগছিল হেই স্যারাই পাথর দিয়ে ইরা মারছে আর ফাইটটা গেছে মোরশেদ লাহারি ঘরের সামনে গাছ কাটছিলেন চেঁচামিষ্চি শুনে এগিয়ে আসেন প্রান্তকে এমত অবস্থায় দেখে লোক দুটিকে তেজ নিয়ে বললেন কোন উত্তরবাসায় আমার স্যারারে মারছে কোন বান্দির স্যারার এত বড় সাহস মোর্শেদ উত্তরের অপেক্ষা করলেন না প্রান্তকে নিয়ে ছুটে যান বাজারে হেমলতা রয়ে গেলেন বাড়িতে বাজারে আজ হাট বসেছে মোর্শেদ হেমলতাকে নিষেধ করেছেন সাথে যেতে বাড়িতে থেকে হেমলতা হাঁসফাঁস করতে থাকেন প্রান্ত একা বড় হয়েছে কতবার কত রকম আঘাত পেয়েছে দেখার কেউ ছিল না তাই মিনমিনিয়ে কেঁদেছে এমন বাচ্চা ছেলের এত বড় আঘাত পেয়ে চেঁচিয়ে কাঁদার কথা কষ্ট তো আর কম পায়নি দাঁতের দাঁত চেপে সহ্য করছে হেমলতার ভীষণ কষ্ট হচ্ছে পদ্মজা ঘরে লুকিয়ে কাঁদছে পূর্ণা প্রেমা বাড়ির বাইরে বারবার ওকে দিয়ে দেখছে মোরশেদ প্রান্তকে নিয়ে ফিরল নাকি দেখতে দেখতে চলে এলো মেট্রিক পরীক্ষা পরীক্ষা কেন্দ্র শহরে যেতে লাগে ছয় ঘন্টা বাড়িতে থেকে পরীক্ষা দেওয়া অসম্ভব পরীক্ষা কেন্দ্রের পাশেই মোর্শেদের মামাবাড়ি বাড়ি মামা নেই মামা তো ভাইয়েরা আছে কথাবার্তা বলে সেখানেই দেড় মাসের জন্য হেমলতা আর পদ্মজা উঠল মোর্শেদ বাকি দুই মেয়ে আর প্রান্তকে নিয়ে বাড়িতেই রয়ে গেছেন হেমলতা পদ্মজাকে নিয়ে আসার পূর্বে এসে দেখে গেছে পরিবেশ কেমন মোর্শেদের দুই মামাতো ভাইয়ের মধ্যে একজন রাজধানীতে থাকে আরেকজনের বয়স অনেক হয়েছে ছেলে মেয়েদের বিয়ে দিয়ে বউ নিয়ে একাই থাকেন ছেলেরা শহরে চাকরি করে পদ্মজার জন্য উপযুক্ত স্থান তাই আর অমত করেননি মোর্শেদের যে ভাইটি বাড়িতে আছেন তার নাম আকবর হোসেন ষাটার্ধ বয়সের একজন মানুষ তবে আকবর হোসেনের স্ত্রী জয়নবের বয়স খুব কম হেমলতার বয়সী হেমলতা আকবর হোসেনকে ভাইজান বলে সম্বোধন করেন দালান বাড়ি বেশিরভাগ সময় বিদ্যুৎ থাকে ফলে পদ্মজা মন দিয়ে পড়তে পারছে পরীক্ষাও ভালো করে দিচ্ছে হেমলতা আকবর হোসেনের দৃষ্টি অনুসরণ করছেন শীতল প্রকৃতির লোক তিনি নিশ্চিন্তে বিশ্বাসী লোক রাতের খাবার আকবর হোসেনের সাথেই খেতে হয় হেমলতা দেড় মাসের খাওয়ার খরচ নিয়ে এসেছেন আকবর হোসেন কিছুতেই আলাদা রাত্রে দিচ্ছেন না এভাবে অন্যের বোঝা হয়ে থাকতে হেমলত আত্মসম্মানে লাগে তিনি কথায় কথায় জানতে পারেন আকবর হোসেন এবং জয়নবের নকশিকাথা খুব পছন্দ তাই তিনি নকশিকাথা সেলাই করছেন যতক্ষণ পদ্মজা পরীক্ষা দেয় ততক্ষণ হেমলতা কেন্দ্রের বাইরে কোথাও বসে বা দাঁড়িয়ে অপেক্ষা করেন অনেক রাত অব্দি পদ্মজা পড়ে আজ অনেকক্ষণ ধরে সে কি যেন ভাবছে হেমলতা ব্যাপারটা খেয়াল করেন পদ্মজার পাশে বসে জিজ্ঞাসা করেন পদ্ম কী ভাবছিস পদ্মজা এক নজর হেমলতাকে দেখে চোখ ফিরিয়ে নিল হেমলতা তাকিয়ে আছেন জানার জন্য পদ্মজা দ্বিধা নিয়ে বলল রাগ করবে না তো হেমলতা পদ্মজাকে পরক করে নিলেন এরপর বললেন কি জানতে চাস পদ্মজা এদিক ওদিক চোখ বুলাই কিভাবে শুরু করবে বুঝে উঠতে পারছে না দুই মিনিট পর নিরবতা ভেঙে বলল দুপুর থেকে আমার খুব জানতে ইচ্ছে হচ্ছে হানিফ মামাকে কে মারলো তোমার সাথে মামার কি কথা হয়েছিল হানিফ মামাকে মানে তুমি তো অন্য কারণে গিয়েছিলে কিন্তু ফিরে এলে খুন হলো আমি সবসময় এটাই ভাবি কখনো উত্তর পাই না মনে মনে অনেক যুক্তিই সাজাই কিন্তু যুক্তিগুলো মেলে না খাপ ছাড়া এলোমেলো কাল পরীক্ষা আর আজ এসব ভেবে সময় নষ্ট করছিস হেমলতার কণ্ঠ স্বাভাবিক তবুও পদ্মচা ভয় পেয়ে গেল তবে কিঞ্চিত আশা মনে উকে দিচ্ছে